আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে চালাক হওয়ার এমন কিছু নিয়ম বলবো যা নিজের ওপর অ্যাপ্লাই করে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। আর এই নিয়মগুলি তোমাকে বুদ্ধিমান, চালাক ও স্মার্ট বানাবে, যার কারণে মানুষ তোমাকে আরও বেশি ভ্যালু দেবে। নিজের বন্ধুদের মধ্যে অথবা কোনো গ্রুপে যখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন তোমাকে সবার থেকে আলাদা দেখাবে। তোমাকে মানুষ অনেক বেশি সম্মান দেখাবে, মানুষ তোমাকে অন্যভাবে ট্রিট করবে। আমি যে নিয়মগুলি এখন বলবো সেগুলি অনেক পাওয়ারফুল। এই নিয়মগুলি মেনে চললে তুমি অনেক পাওয়ারফুল মানুষ হয়ে উঠবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটি লাইক করতে ভুলো না। নাম্বার 1, প্রথম নিয়মটি হল তোমার উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনাগুলি সবসময় নিজের কাছে লুকিয়ে রাখো। তুমি কোনো বিষয় নিয়ে কাজ করলে সেটা কখনই কারো সামনে বলতে যেও না। এই পৃথিবীর বেশিরভাগ মানুষই তোমাকে হিংসা করবে, নেগেটিভ এনার্জি দেবে, অথবা তোমাকে নিয়ে হাসাহাসি করবে। অর্থাৎ ভালো কোনো কাজ করতে গেলে প্রথমেই তোমার মন ভেঙে দেবে। তাই তোমার পরিকল্পনাগুলি চালাকির মাধ্যমে নিজের কাছেই লুকিয়ে রাখো। যখন তুমি সাকসেস হয়ে যাবে তখন দেখবে সেই লোকেরাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। 2 নাম্বার পয়েন্টটি তোমাদের এখন জানাবো, এটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তবে তার আগে তুমি কমেন্টে জানাও তুমি কি তোমার কোনো পরিকল্পনার কথা সবাইকে বলে বেড়াও। নাম্বার 2, সবসময় রাজার মতো থাকবে। রাজার মতো সম্মান পাওয়ার জন্য রাজাদের মতো অ্যাটিটিউড নিয়ে থাকতে হবে। তুমি মানুষের কাছে নিজেকে যেভাবে তুলে ধরবে, মানুষও তোমাকে ঠিক তেমনই সম্মান দেবে। যদি তুমি বন্ধুবান্ধবের সামনে সবসময় ছ্যাবলামো করো তাহলে তোমাকে তারা কখনই গুরুত্ব দেবে না। সবার কাছে তোমাকে অ্যাটিটিউড নিয়ে থাকতে হবে, দেখবে তুমি সবার কাছে সেরা হয়ে উঠছ। নাম্বার 3, অর্ডার দিয়ে নয়, চালাকি করে কাজ করিয়ে নাও। তোমার সামনে থাকা মানুষটিকে শুধুমাত্র কথা বলে কনভিন্স করে কোনো কাজ করিয়ে নিতে চাইলে এই টিপসটা তোমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। ধরো তুমি কাউকে বললে তোমাকে এই কাজটা করতে হবে, তাহলে সে ভাবতে পারে তুমি তাকে অর্ডার করছো। এরকম না বলে তুমি তাকে সেই কাজটি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে পারো। সেক্ষেত্রে তার মনে কখনই মনে হবে না যে সে কারো অর্ডার পালন করছে। দিন শেষে দেখবে তোমার সেই কাজটি হয়ে গিয়েছে। নাম্বার 4, একা ঘরে কথা বলা প্র্যাকটিস করো। আমরা অপরিচিত কারো সামনে বা অনেক মানুষের সামনে কথা বলার সময় ভয় পেয়ে যাই। তখন আমাদের কনফিডেন্স লেভেল অনেক কমে যায়, আমরা কথাই বলতে পারি না ঠিকমতো। তখন আমাদের বোকা বোকা লাগে। তোমার সাথে এমন হলে এই টিপসটি অবশ্যই ব্যবহার করো। তুমি যেই মানুষের কথায় সবচেয়ে বেশি ইন্সপায়ার হও, একা রুমে তার মতো করে কথা বলার চেষ্টা করো, তার মতো করে নিজেকে ইমাজিন করো। আয়নার সামনে দাঁড়িয়ে এভাবে প্র্যাকটিস করলে শেষে দেখবে সবার সামনে পুরো কনফিডেন্স নিয়ে কথা বলতে পারছ। কেউ তোমাকে আর বোকা বলতে পারবে না। নাম্বার 5, কোথায় কি বলতে হবে সেটা আগে ঠিক করো। যে কোনো জায়গায় বা যে কোনো পরিস্থিতিতে অতিরিক্ত কথা বলা একজন প্রভাবশালী ব্যক্তির লক্ষণ নয়।
যারা বোকা তারাই বাচালের মতো বেশি কথা বলে আর নিজের গুরুত্ব হারিয়ে ফেলে। স্মার্ট মানুষেরা কখনো বেশি কথা বলে না, যেখানে যতটুকু দরকার ততটুকুই বলে। বেশি কথা বলাটা যদি তোমার স্বভাব হয় তাহলে দেখবে তোমার খুব দরকারি কথাটাও একসময় সবার মাঝে গুরুত্ব পাচ্ছে না। তাই সবসময় তোমাদের যেটা মাথায় রাখা উচিত তা হলো পরিস্থিতি বুঝে কথা বলা। কোথায় কি বলতে হবে সেটা বলার আগে 2-3 সেকেন্ড ভেবে নিয়ে তারপর বলো। বন্ধুরা, যে নিয়মগুলি বললাম আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এগুলি যদি তুমি মেনে চলো তাহলে এখন থেকে কারো ক্ষমতা নেই যে তোমাকে বোকা বলবে। পরিবার হোক কিংবা বন্ধুবান্ধব, সবার কাছে তুমি স্মার্ট হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তুমি নিজেকে স্মার্টের দিক থেকে 10-এ কত নম্বর দেবে তা কমেন্টে জানাও। ধন্যবাদ।